যিনি ব্যর্থ তিনি কি বুঝতে পারেন যে তিনি ব্যর্থ? সম্ভবত না, কারণ নিজের ব্যর্থতা বুঝতে পারলে মানুষ আর সেই পথে থাকে না। তখন সঠিক পথ খুঁজে নেন এবং অল্প হলেও সফলতার দেখা পান। আপনার অজান্তেই হয়তো এমন কিছু কাজ বা অভ্যেস রয়ে গেছে যা দিন শেষে আপনাকে একজন ব্যর্থ মানুষ হিসাবে প্রকাশ করে। হয়তো আপনি বুঝতে পারছেন না কেন আপনার জীবনে সফলতার দেখা মিলছে না। চলুন মিলিয়ে নেওয়া যাক ব্যর্থ মানুষের এই অভ্যেসগুলি আপনার মধ্যে আছে কি না। ১. ভুল মানুষের সঙ্গে সময় কাটানো। আপনার চারপাশে ভুল মানুষ নেই তো? জীবনে সফলতা পেতে হলে সঠিক মানুষকে পাশে রাখাও গুরুত্বপূর্ণ। একজন ভুল মানুষ আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে, আপনার আত্মবিশ্বাস চূর্ণ করে দিতে পারে। তাই সঙ্গী কিংবা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হন। এমনকি আত্মীয় পরিজনদের মধ্যে যারা নেতিবাচক চিন্তাধারার, তাদের সঙ্গ যতটা সম্ভব এড়িয়ে চলুন। ২. নেতিবাচক চিন্তা। ব্যর্থ মানুষের আরেকটি লক্ষণ হলো তারা সারাক্ষণ নেতিবাচক চিন্তায় ডুবে থাকেন। যে কোনো জিনিসেরই দুটো দিক থাকে, নেতিবাচক আর ইতিবাচক। ব্যর্থ মানুষেরা সারাক্ষণ নেতিবাচক দিকগুলো ভাবেন এবং উদ্বিগ্ন হন। এই নেতিবাচক চিন্তা তাদেরকে সামনে এগিয়ে যেতে বাধা দেয়। সারাক্ষণ এক ধরনের ভয় কাজ করে। তাদের শুরুতেই মনে হয় আমি পারবো না। ৩. দেরি করার অভ্যাস। আপনার কি দেরি করার অভ্যেস আছে? সব কিছুতে আপনি দেরি করে ফেলেন, নির্দিষ্ট সময়েরও অনেক পরে উপস্থিত হন। এ ধরনের অভ্যাস কিন্তু একজন ব্যর্থ মানুষের চিত্র প্রকাশ করে। তাই এই অভ্যাস থাকলে তা দ্রুত বাদ দিন, নয়তো দিন শেষে ব্যর্থদের তালিকায় নিজের নামটিও দেখতে হতে পারে। ৪. অন্যের কথা মনোযোগ দিয়ে না শোনা। ব্যর্থ বা অসফল মানুষরা কখনো ভালো শ্রোতা হতে পারেন না। তারা কখনো অন্যের কথা মন দিয়ে শোনেন না, কেবল নিজের কথাই বলতে চান। একজন সফল মানুষ হতে চাইলে আপনার অবশ্যই মনোযোগী শ্রোতা হতে হবে। অন্যের কথা শোনা এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া একজন সফল মানুষের লক্ষণ। তাই অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যেস করুন, এতে আপনিই লাভবান হবেন। ৫. অলসতা করা। অলস ব্যক্তি তো ব্যর্থ মানুষেরই প্রতিচ্ছবি। জীবনে প্রচেষ্টা আর পরিশ্রম না থাকলে সফলতা পাওয়া সম্ভব নয়। তাই হাল ছেড়ে না দিয়ে লেগে থাকতে হবে। দিন শেষে কোথাও না কোথাও ঠিকই পৌঁছে যাবেন। কিন্তু আপনি যদি সারাক্ষণ কিছু না করে সময় নষ্ট করেন, অলসতা করে সময় কাটান, তখন একজন ব্যর্থ মানুষ হিসেবেই পরিচিত হবেন। নিজেকে ব্যর্থ হিসেবে দেখতে না চাইলে এই অভ্যেস যত দ্রুত সম্ভব ত্যাগ করুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই জ্ঞানমূলক ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।